আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসছি rangoli ড্রেস। এই ড্রেসগুলো দেখাই দেব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেস সবচেয়ে কম দামে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন এবং প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করবেন আমাদের চ্যানেলটাকে। রাঙ্গুলির মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলা কাপড়ের চওড়া অনেক বেশি, খুবই চমৎকার ড্রেসগুলো এবং ইন্ডিয়ান লেখা থাকবে, কিন্তু আমাদের ড্রেসগুলো হচ্ছে আমাদের নিজেদের তৈরি। দেখেন খুবই ভালো মানের বাংলাদেশি কাপড়। আর এগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে ডিজিটাল rangoli. আমাদের দোকান আপনারা আসবেন, আইসা দেখবেন কাপড়ের কোয়ালিটি কেমন। যদি দেখেন কাপড়ের কোয়ালিটি ভালো এবং মার্কেটের থেকে সবচেয়ে কম দাম, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে পারচেস করবেন। কিন্তু অনুরোধ থাকলেও আপনারা আসবেন, মার্কেটে আসবেন। মার্কেটে আসলে আপনারা কাপড়ের কোয়ালিটি দেখতে পারবেন। ওড়নাটা দেখায় দেন, এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। rangoli ড্রেস এর আগেও আপনারা যারা নিছেন বা রেগুলার যারা নিতেছেন তারা জানেন এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, 100% ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক, সালোয়ারটা থাকবে 2.5 গজ, পুরো পাকা 2.5 গজ সালোয়ার ফেব্রিক থাকবে এবং 5 হাত নামাজি ওড়না থাকবে। আপনারা আমাদের এই ভিডিওতে এক পিস ড্রেসও পাইকারি দামে পেয়ে যাবেন, এক পিস ড্রেসও পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আর একটা কালার রাঙ্গুলির মধ্যে, এটা আর একটা ডিজাইন, আর একটা কালার। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না, খুবই চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না থাকবে। এগুলা কিন্তু আজকের ভিডিওর জন্য আপনারা এক পিস ড্রেসও পাইকারি দামে পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা হচ্ছে 750 টাকা। এবং যারা ড্রেস বেশি নেবেন, মিনিমাম 6 পিস বা তার অধিক যদি ড্রেস নেন, 50 পিস বা 100 পিস করে যদি নেন, সেক্ষেত্রে দাম পড়বে অনলি 700 টাকা। 50 টাকা ডিসকাউন্ট থাকবে। যারা ড্রেস বেশি নেবেন পাইকারি থেকেও 50 টাকা ডিসকাউন্ট থাকবে। আর 2-1 পিস, 2-4 পিস যারা নেবেন তাদের জন্য 750 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, মাথা নষ্ট কালার, খুবই চমৎকার। দোকানে আসবেন, আইসা দেখবেন ড্রেস, ড্রেসের কাপড় কোয়ালিটি ভালো হলে আপনারা ড্রেস আমাদের থেকে নেবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বারিশ ড্রেসগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন এবং কালার আছে। দেখেন কত চমৎকারভাবে পিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন অনেক চওড়া 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদের হাতে ড্রেস পৌঁছানোর পরে আপনারা দেখবেন ড্রেসের কোয়ালিটি কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ড্রেসটা রাখবেন, আর যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করে দিবেন। মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরও বেশি চমৎকার। আপনারা এগুলোতে গোল জামাও বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, অনেক বেশি কাপড়। আর যাদের মিডিয়াম স্বাস্থ্য তারা আপনাদের বাচ্চাদের জন্য জামা বানাতে পারবেন একসাথে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
বিশেষ করে ছোট বাচ্চাদের জামা হয়ে যাবে, মা এবং মেয়ের। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। আর এই rangoli ড্রেসগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে হয়, খুবই আরামদায়ক, সুতি অর্গেন্ডির মধ্যে খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না। এইটা থাকবে বড় বড় ফুলের মধ্যে, দেখেন কত বড় বড় ফুল, কত চমৎকার, খুবই সুন্দর চমৎকার বড় বড় ফুলের ভিতরে থাকবে। ওড়নাটা দেখা দেন, এটা হচ্ছে ওড়না, দেখেন 5 হাত একটা নামাজি ওড়না থাকবে, বড় বড় ফুলের মধ্যে 5 হাত একটা নামাজি ওড়না। এই যে দেখেন এইটা কত চমৎকার একটা ব্ল্যাক এবং অ্যাশের মধ্যে, কত চমৎকার কোয়ালিটি, কত চমৎকার প্রিন্ট কোয়ালিটি rangoli ড্রেস। সবগুলো ফ্রি সাইজ, অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া থাকে এবং সেলোয়ারটা থাকে 2.5 গজের ভিতরে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না। খুব দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন 5 হাত একটা নামাজি ওড়না, খুবই চমৎকার 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন আমাদের সব Al Modina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক, এসি মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশের মার্কেটটি হচ্ছে চাঁদনি চক মার্কেট, তাই অতি দ্রুত চলে আসবেন। আর অনলাইনে নেওয়ার জন্য আপনাদের যে কোনো সুবিধা মতো কুরিয়ারে নিতে পারবেন, যেই কুরিয়ারে আপনাদের সুবিধা, এবং হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাদের দোকান এবং আপনাদের বাসায় বিক্রির জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে এই rangoli ড্রেসগুলো। এইটা হচ্ছে আর একটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল করা থাকে, খুবই চমৎকার ডিজাইনটা। অতি দ্রুত অর্ডার করবেন এই ড্রেসগুলোর জন্য, অতি দ্রুত অর্ডার করবেন। সালোয়ারটা থাকে 2.5 গজের ভিতরে এবং ওড়নাটা 5 হাত নামাজি ওড়না। দেখেন কত চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না। রাফ ইউজের জন্য বা হচ্ছে বরকার নিচে পরার জন্য খুবই ভালো হবে, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এই যে দেখেন এটা আর একটা ডিজাইন, মেরুন কালারের ভিতরে, কত চমৎকার, খুবই চমৎকার। ওড়নাটা দেখায় দেন, সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে এবং ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে। খুব দ্রুত চলে আসবেন আমাদের শপ, এবং আমাদের এখানে আপনারা malhar dress পেয়ে যাবেন, জমজম ড্রেস পেয়ে যাবেন। এবং আপনাদের হাতে ড্রেসটা পাওয়ার পরে যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে সবচেয়ে কম দামে খুব ভালো একটা প্রোডাক্ট আপনারা কিনতে পারছেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। আমাদের ঠিকানা Al Madina fashion, building number 2, দোকান নম্বর 86, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। আর বাংলালিংক নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ভিডিও কলে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।